নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা বা সুস্থ থাকার জন্য কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে চলে আসি, কারণ দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে এই উপায়গুলো যদি আপনারা করতে পারেন, যেইভাবে আমি ঠিক বলছি যদি করেন, তাহলে কিন্তু ভীষণ ভালো ফল পাবেন। কি করতে হবে আজকে আমি বলে দেবো। যারা দীর্ঘদিন ধরে খুব কষ্ট দুঃখে আছেন, যন্ত্রণায় আছেন, ব্যথা যন্ত্রণায় ভুগছেন, তারা কি করবেন আমি জানাবো আজকে। খুব সাধারণ একটি উপায় করলেই আপনি দীর্ঘদিনের ব্যথা যন্ত্রণা থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন, ঠিক আছে? তার জন্য আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রত্যেকটা ভিডিওর থেকে কিন্তু আপনি সমাধান কিন্তু আপনি পাবেন। কি করবেন আজকে আমি বলে দিচ্ছি। যদি মনে করেন আপনি দীর্ঘদিন ধরে মাথা ব্যথায় ভুগছেন বা মাইগ্রেনে ভুগছেন, ঠিক আছে, যদি মনে করেন গলা ব্যথা, ঘাড়ে ব্যথা, আপনার পিঠে ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, আপনার পিঠে শিরদাঁড়ায় ব্যথা, বসলে উঠতে পারছেন না, উঠলে বসতে পারছেন না, সারাক্ষণ শুয়ে বসে থাকতে হচ্ছে, বা ব্যথা যন্ত্রণার জন্য আপনি যদি কোনো কাজ করতে পারছেন না, ঠিক আছে, অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু ওষুধ খেয়েও কিন্তু কিছুই কমছে না, বা আপনি এক্স রে করছেন, মলম লাগাচ্ছেন, ব্যথার ওষুধ খাচ্ছেন, কিন্তু আপনার ব্যথা কিছুতেই কমছে না, সেটা যে কোনো ব্যথাই হোক না কেন, যেরকম ব্যথাই হোক না কেন, তার জন্য আপনি কি করবেন? আপনি হয়তো বহুদিন চেষ্টা করছেন, বহু ওষুধ খাচ্ছেন, কিছুতেই কমছে না, কিন্তু আজকের এই উপায়টা করে আপনি খুব তাড়াতাড়ি ব্যথা যন্ত্রণার থেকে কিন্তু মুক্তি পাবেন। কি করবেন আমি আজকে বলে দিচ্ছি। প্রথমে আপনি একটি নিখুঁত বেলপাতা নেবেন, নিখুঁত একটি বেলপাতা নেবেন, বেলপাতাটাকে ভালো করে ধুয়ে নেবেন, নিখুঁত বেলপাতাটা ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে নেবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। নেওয়ার পর আপনি বেলপাতাটাকে ভালো করে চিবিয়ে খাবেন, কিন্তু চিবিয়ে খাওয়ার আগে প্রথমে শিবজিকে স্মরণ করবেন, ভোলে বাবাকে স্মরণ করবেন, শিবজির নাম স্মরণ করে তবে আপনি ওই পাতাটাকে চিবিয়ে খাবেন, ঠিক আছে? যেরকম শিবের পাতায় মাথায় যেরকম বেলপাতা দেন তিনটে শিরালা, ঠিক সেরকম বেলপাতাই নেবেন। ওই বেলপাতাটাকে ভালো করে ধুয়ে আপনি শুধু চিবিয়ে খাবেন, ঠিক আছে? আপনি চিবিয়ে খেয়ে নেবেন। নেওয়ার পর আপনি ছটা দিন করুন, শুধু ছয় দিন করবেন। ছটা বেলপাতা নিয়ে আপনি ধুয়ে, হ্যাঁ, ঠিক একই রকমভাবে শিবজির নাম স্মরণ করে আপনি ছটি বেলপাতা ঠিক ছয় দিনই একই উপায়ে ছরকম ছটা বেলপাতা নিয়ে আপনি ছ দিন কন্টিনিউ একটানা খাবেন। এই ছ দিন একটানে আর কন্টিনিউ খাওয়ার পর আপনি দেখবেন সাত দিনের দিন আপনার ব্যথা যন্ত্রণা কতটা কমে গেছে, কতটা গায়েব হয়ে গেছে। যেই ব্যথা যন্ত্রণায় আপনি কষ্ট পাচ্ছিলেন, বসতে পারছিলেন না, উঠতে পারছিলেন না, দেখবেন আস্তে আস্তে আপনার ব্যথাগুলো কিভাবে কমে যাচ্ছে, কিভাবে সেরে যাচ্ছে আপনি নিজেই বুঝতে পারবেন না। মিরাক্কেল কাজ দেয়, ঠিক আছে? যারা দীর্ঘদিন ব্যথা যন্ত্রণা ভুগছেন, কিছুতেই ব্যথা যন্ত্রণার থেকে বেরোতে পারছেন না, খুব কষ্ট পাচ্ছেন, ব্যথা যন্ত্রণাতে কাজ করতে পারছেন না, বসতে পারছেন না, উঠতে পারছেন না, পরিবার দেখার মতো কেউ নেই আপনি ছাড়া, সেক্ষেত্রে আমি বলবো একটি একটি করে বেলপাতা, প্রতিদিন একটা করে বেলপাতা, নিখুঁত বেলপাতা আপনি ধুয়ে শুধু চিবিয়ে খেয়ে নিন, ঠিক আছে? ছটা দিন করুন, ছ দিন করার পর দেখবেন সাত দিনের দিন আপনার কিন্তু ব্যথা যন্ত্রণা কিন্তু কমে গেছে, ঠিক আছে? খুব ভালোভাবে খুব ভালোভাবে ব্যথাগুলো কমে যাবে আস্তে আস্তে। এটা করার পর করে দেখুন, আপনি খুব ভালো থাকতে পারবেন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারকে ভালো রাখুন। নমস্কার।